অনেক পারশে মাছ হয়েছে, তিনটে চারটে খামনে। মোটা মোটা যেমন সেইরকম বড়ই, দেখো কি মোটা মোটা, হেবি সুন্দর। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন বাদে কিন্তু আজকে নদীতে এসেছি, আর আমাদের খালের জল কিন্তু ছেড়ে দিয়েছে, সে কারণে গেটে প্রচুর জল বের হচ্ছে খালের, আর শব্দও কিন্তু হচ্ছে। তো যত সম্ভব জোরে বলার চেষ্টা করছি। তো বন্ধুরা, আজকে আমরা নদীতে এসেছি, আর নদীতে কতটা কি মাছ পাই জাল পেয়ে অবশ্যই তোমাদের দেখাবো। আর দেখো সকাল থেকে মেঘ করেছে, আর এখন তোমার হালকা হালকা বৃষ্টি ফোটাচ্ছে। আর আমার মতো কিন্তু অনেকে জাল পেতে এসেছে, যেমন দেখো এই কাকাটা জাল পাচ্ছে, আর খালেও কিন্তু অনেকে জাল পাচ্ছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, বেশি কথা বলবো না, এখন নদীতে এসেছি মাছ ধরবো। তো চলো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর বৃষ্টি ফোটাচ্ছে তো,
হ্যাঁ, বৃষ্টি পড়াচ্ছে তো,
মাছ ফোটাচ্ছে পড়েনি।
মাছ পড়েনি বুঝলে,
ভেবেছিলাম এই খাড়িটার মধ্যে টানা দেবো, কারণ এখন তো মলানির গন বেশি জল উঠবে না, আর টানা দিলে তো বেশ ভালো চিংড়ি মাছ পড়ে। আর খালের জল ছেড়ে দিয়েছে তো, আর জল বের হচ্ছে, আর এদিকে বড় একটা বেঞ্চি জাল পাতা, আর মাছই পড়বে না। তো সে কারণে আমরা এখন সোজা বড় নদীতে যাবো। এত পরিমাণে ঝড় উঠেছিল কি বলবো, আমরা ছাতা একটা প্রথমে আনিনি, তারপরে যখন বৃষ্টি জোরে শুরু হয়ে গিয়েছে তখন ছাতাটা আনতে আনতে ঝড়টা বন্ধ হয়ে গেছে। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য নদীর ওপার আর দেখা যাচ্ছে না।
বেরিয়ে গেল না পড়েছে?
বেরিয়ে গেল।
এই নদীর জলের কালারটা দেখো, বৃষ্টি হয়েছে আর
হ্যাঁ, ছোট ছোট মেয়ে আমাদের মাছ তাই পড়েছে, বাচ্চা পড়েছে, আমাদের মাছের বাচ্চা পড়েছে হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে,
না ইলিশের খয়রার বাচ্চা অনেক।
অনেকটাই পড়েছে তাই না বলো?
হ্যাঁ, ছোট ছোট ইলিশের খয়রা ভর্তি হয়ে গেছে।
চিংড়ি মাছও পড়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছ পড়েছে তো,
ওটা কি?
চিংড়ি মাছ এখানে আছে তিনটে চারটে চিংড়ি মাছ পড়ছে ভালো না। এইখানে তো মাছ পড়লো অনেক, এবার দ্বিতীয় খামনে কি পড়ে?
এই যে একটা চিংড়ি মাছ।
এখানে দুটো তিনটে আছে চিংড়ি।
এ বাবা, তিনটে চারটে তো এই বেরিয়ে গেল, চলে গেল।
হ্যাঁ, এই তিনটে চারটে পাঁচটা, ও বাবা, এটা জলে ঢুকে গেছে, এটা নিচ্ছি পরে।
আর এইখানে একটা জলে গেল।
প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল, ভালোই মাছ পড়েছে।
এই দেখো ওপরে এখনো মাছ দেখো।
হ্যাঁ দেখেছি, সেগুলো নেবো তো, উপরে
আর এই পাশটা এখনো প্রচুর মেঘ আছে।
মাছ পড়েছে ভালো, তো পাশাপাশি আবার মারবো, এই দিকটা মারবো না, এই দিকটা মারবো।
এ চিংড়ি মাছ বেরিয়ে গেল একটা গো, বড় চিংড়ি বেরিয়ে গেছে। চিংড়ি মাছ পড়েছে ভালো,
হ্যাঁ পড়েছে,
কিন্তু ইলিশের খরাটা পড়লো না।
হ্যাঁ ওই মাছটা করিনি।
ছোট ছোট চিংড়ি মাছ সব বেরিয়ে যাচ্ছে জানো বলো।
হুম,
ওই যে একটা এই, আর এখন এই পাশে আছে, এইখানে এই যে দুটো তিনটে আছে।
প্রত্যেক খাওয়ানে চিংড়ি মাছ ভালোই পড়ছে, প্রত্যেক খাওয়ান বলে বড় নদীতে দুটোই খাওয়ান মারলাম, তো ভালোই মাছ পড়েছে।
একটু মুখে দেখে মারবে নাকি ইলিশের খরা যদি আবার পড়ে?
হুম, হ্যাঁ মুখের দিকে মারবো।
এখন কিন্তু খালেও মাছ পড়বে, তাই না বলো?
হুম, একটা মাছ বেরিয়ে গেল, চিংড়ি মাছ।
কি মাছ ছিল? এ কি একটা মাছ পড়েছে বড়, কি মাছ ওটা?
এটা ঝাঁকি গুলে পড়েছে, ঝাঁকি গুলে বেরিয়ে গেল।
হ্যাঁ দেখো, ধরো,
এত বড় হাইব্রিড,
ধরেছ?
হ্যাঁ জালে পড়ে বেরিয়ে যাচ্ছে, দেখো পুরো একদম হাইব্রিড না?
কি বড় সাইজের। হ্যাঁ দেখি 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 কি বড় সাইজের।
এই যে,
আবার বেরিয়ে যাচ্ছিল নাকি?
হ্যাঁ, এখানে জলের টান খুব না, সেই জন্য চিংড়ি মাছ পড়িনি।
লাভের লাভ, একটা ইয়ে মাছ পেয়েছো, ঝাঁকি গুলে পেয়েছো।
হুম,
এইখানটা মারো, প্রচুর মাছ। এস দেখো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে, ছোট ছোট চিংড়ি মাছগুলো বেরিয়ে যাচ্ছে। চিংড়ি মাছ পড়েছে, এখন ধুতে ধুতে যতটা যা থাকবে সেটাই নিতে হবে। ইরে বাবা, চিংড়ি মাছ দেখো, অনেক চিংড়ি পড়ে না?
হুম, প্রচুর চিংড়ি। লোক মনে হয় বুঝতে পারেনি, তাই না বলো?
হুম, খালের দিকে খালের জল কমে যাচ্ছে না, আর বড় বড় মাছ পড়বে, সেই লোভে লোভে সব খালে ছুটেছে।
সব খালে দিয়ে গিয়ে জাল ফেলছে।
এখানে অনেক চিংড়ি না?
হুম, এইখানে আছে।
একটা কাঁকড়া পড়েছে, ছোট কাঁকড়া।
বড়
এই যে এতটা চিংড়ি মাছ হয়েছে, এখনো তো ঝাড়িনি। এই না কাঁকড়া ছোট, এই ছোট কাঁকড়াগুলো কামড় দিলে যা লাগে।
এদের তেজ খুব দেখাচ্ছি আমি, একটু দেখি, একটু লাঠি দিয়ে ঘা দাও।
হুম
ওই যে ওই যে ঠ্যাং উঁচু করে ছুটছে। তবে আজকে খেমন মেরে হেভি সুন্দর চিংড়ি মাছ পড়ছে।
হুম মরানি গনে পার্শে মাছ পড়ে, তো পার্শে মাছের জায়গা চিংড়ি মাছ পড়ছে, আর মাঝে মধ্যে তোমার ইলিশে খারাপ হচ্ছে। এখানে ওই দেখো, এইখানে খন মারিছে আর ওইখানে পার্শে মাছ বেরিয়ে গেছে।
আর বৃষ্টির জল পেয়েছে না, গাছের পাতাগুলো পুরো সবুজ হয়ে গেছে দেখো।
হুম
এই তোমার হাতের পাশে একটা ওই যে চাওড়া।
দেখেছি, বেশ ভালোই মাছ পড়ছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এবার একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ, এই একটা জালে আছে। ও বাবা, জালে দাও না দু তিনটে,
মোট কথা প্রত্যেক খেমনে চার পাঁচটা করে পড়ছে, তাই না বলো?
চার পাঁচটা বেশি পড়ছে। পার্শে মাছ পড়েছে, বেরিয়ে যাচ্ছে। এই তো চিংড়ি মাছ তো বেরিয়ে যাচ্ছে। এমনিতেই জাল ধুতে ধুতে আপনার চিংড়ি মাছ বেরিয়ে যায়, জাল ধুয়ে যা থাকবে তাই আমাদের।
চার পাঁচটা হয়েছে। এতক্ষণ বৃষ্টি ঝড় হচ্ছিল, আর দেখো বৃষ্টি হতে হতেই আবার রোদ দিয়েছে, আর মেঘও করেছে, আবার ঝড় হবে আবার বৃষ্টি হবে। আর একটাই খামন মারবো, আর মারবো না। এই লাস্ট খামনে যা পরে পড়বে, তারপরে মাদের বাড়ি যাব। আর আগে একবার আমরা একবারই খেয়েছি শাপলা ফুল কাঁকড়া দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু এখনো খাওয়া হয়নি। তো ভাবছি আজকে তো চিংড়ি মাছ মেরে নিয়ে যাচ্ছি, আর মাদের বাড়ি থেকে শাপলা ফুল তুলবো আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, বেশ কিন্তু ভালো লাগে। লাস্ট খামনটা এখানে মারবো, এখানে বেশ ভালো চিংড়ি মাছ পড়লো। খামনটা পড়েছে দেখেছো?
পড়েছে না গো বড় মতো?
না না, এটা পার্শে মাছ পড়েছে। এই তো ঝাঁকিগুলো পড়েছে আবার।
আমি সেই জন্য বললাম তো নড়লো কি একটা, ঝাঁকিগুলোটা যেন চলে না যায়।
না না, এই যে পার্শে মাছ আর চিংড়ি মাছ, এই যে ঝাঁকিগুলো। খালের জল কমে গিয়েছে, আর এদিকে ধান বাগানের এই ঘেরির জল কমেও গিয়েছে। এই দিকটা তাড়াতাড়ি জল বেরোবে, আমাদের ওদিকটা একটু একটু দেরিতে বেরোবে। এই যা মাছ লেগেছে তো,
হ্যাঁ, কি মাছ গো?
ওই জাল ফোন নাহলে হতো।
জাল কাছে নেই সব?
শাপলা ফুল তুলতে এসে দেখি মাছ লেগেছে, মানে মাছ উঠছে, জলটা কমে গিয়েছে তো, আর পড়লেও কিন্তু পড়তে পারি।
প্রচুর মাছ আছে এখানে দেখলাম, সব পার্শে মাছ।
আর এই পালা বলছে না, পালা ফুলে টুলে হ্যাঁ ঘা দিলে পড়তো। চারিদিকে ছেলা
সেই জায়গাটা তুমি মারতে পারলে না,
ছেলা না চারিদিকটা।
এই কানারটা বেশি।
এই মাছ পড়েছে পড়েছে,
নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
এই তো মাছ বেরিয়ে গেল না।
কি মাছ? প্রচুর পার্শে মাছ ছিল।
পড়েছে একটা,
পারশে মাছ পড়ি।
পড়েনি? এই তো কাঁকড়ার বাচ্চা পড়ে।
হুম, না
কাঁকড়াটা ধরে না, ওই কাঁকড়াটা চলে গেল। ওই যে ওই যে চলে, ধরে না।
যাবে না।
এই মাছগুলো আমার কাছে দাও,
মাছ না,
তো দুই দিকটা হাত দাও।
কাঁকড়া। আসলে বড় বড় পার্শে মাছ পড়েছিল অনেক, তো দেখিনি তো সে কারণে বেরিয়ে গিয়েছে। একটা গলদা চিংড়ি আর একটা কাতলা ছিল। আর এইখানে শাপলাগুলো বেশ বড় বড়, মোটা মোটা, যেমন সেইরকম বড়ই। দেখো কি মোটা মোটা, হেবি সুন্দর, মোটা মোটা না একদম, দেখো পুরো হাইব্রিড।
হ্যাঁ, বিশাল বড় বড়, কি বড় বড় সাইজের কেন বলো।
হুম, এই বড় বড়ই ভালো লাগে।
এই একটা আছে এইখানে একটা, এই যে
নেবো সামনে এখনো অনেক।
চলো একটা দুটো তোলা, তুলতে হবে না।
এইগুলো আবার ছোট ছোট, ছোট ছোট বলতে মোটা কম, এইগুলো বেশি মোটা।
হ্যাঁ
যাই হোক এখন অনেক তুলেছি, আর তুলবো না। না না ও আর তুলবো না। নদীর থেকে এসে কিন্তু বাড়িতে আর এক ফোঁটাও বসিনি, কারণ জল তো ছেড়ে দিয়েছে আর জল একদম খালে কমে গিয়েছে, আর যা আছে তার থেকে আরও একদম কমে যাবে। আর এসে দেখো খালে মাছ মেরেছি, মানে তোমার
আচ্ছা, মাছটা পরে দেখবো, চলো খালের দিকে কে কে মাছ মাছ আগে দেখি আসি।
হ্যাঁ অনেক অনেক পার্শে মাছ, তাছাড়া তোমার গলদা চিংড়িও পেয়েছি।
আর খালের জল কিন্তু কমে গিয়েছে, কালকে থেকে হবে মাছ ধরা খালে, তাই না?
দেখি কি মাছ পাইছে দাদা। বাবারে, তাপসের তো ছাটি বই আছে অনেক।
কই দেখি।
হ্যাঁ বড় বড় ছাটি বই।
হুম, অনেক মাছ পেয়েছে।
এই দেখো কত বড় বড় ছাটি পেয়েছে, অনেক মাছ হয়েছে।
হুম, অনেকটাই মাছ, পুঁটি মাছ বেশি বেশি আছে, তাই না?
হুম, আর রোদ উঠে গিয়েছে, দুপুর হয়ে যাচ্ছে বলে বেশিরভাগ লোক সব চলে গিয়েছে মাছ মেরে। আর আমরা ওই যে একটা হাওয়াই জাল পেতে দিয়েছি, আর জালের ফোন মেরেছিলাম পাঁচ ছটা।
হ্যাঁ,
বেশি মারিনি, জালের খাবার পাঁচ ছটা মেরেছি, তো কতটা মাছ পেয়েছি সেটাই তোমাদের দেখাবো। নদীর থেকে কি মাছ ধরেছি সেটা আগে দেখাবো। নদীর থেকে খালের মাছ বেশি হয়েছে এইবার, তাই না বলো?
হুম।
কাঁকড়াটা এখানে থাক, এবার খালের মাছ দেখাবো। এই যে খালে সব পারশে মাছ আর পুঁটি মাছ, পারশে মাছ বেশি।
আর ছাটির বাচ্চা আছে ছোট ছোট।
হুম, আরও বেশিরভাগ ছাটি তো পুকুরে আমরা ছেড়ে দিয়েছি না, সব ছেড়ে দিয়েছি।
আমি লাস্টে যেটা দিলাম সেটা কি করলে?
অনেক পারশে মাছ হয়েছে, তিনটে চারটে খেমনে, এক এক খেমনে হয় দুটো পড়ে নাই তিনটে করে পড়ে। আর এই ফুলগুলো তুলে এনেছি মাদের বাড়ির থেকে, অনেকটা তুলেছিলাম, তো হাফ পাশে বাড়ি পিসি নিয়ে গিয়েছে আর হাফ আমি নিয়েছি। বলছিল আমার একটু কিছু দাও, আমি অনেকদিন খাইনি, সেখানে চাচ্ছে একটু দিলাম, আর এমনিতে বেশি নিয়ে এসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, পর্বটা অনেকটা বড় হয়ে গিয়েছে। ভেবেছিলাম রান্না বান্না করবো, খালে মাছ মারতে মারতে দেরি হয়ে গিয়েছে, অনেকটা দুপুর হয়ে গিয়েছে, সে কারণে আজকে রান্না বান্না করবো না। বন্ধুরা আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।